এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। কান্দি বিধানসভা কান্দি ব্লকে রোড শো করে নির্বাচনী ভোট প্রচার করলেন বহরমপুর লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট সমর্থিত ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রার্থী শ্রী অধীর রঞ্জন চৌধুরী। তাকে ঘিরে, অধীর রঞ্জন চৌধুরীকে ঘিরে মানুষের উৎসাহ এবং উদ্দীপনা ছিল রোজকার মতোই স্বতঃস্ফূর্ত। দর্শক বন্ধুদের জানাই যে বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেসের প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী তিনি তার নির্বাচনী ভোট প্রচারে তুমুল জনস্রোত বা জন উদ্দীপনা একেবারে চোখে পড়ার মতন। আজ কান্দি ব্লকে রোড শো করে নির্বাচনী ভোট প্রচার করলেন বহরমপুর লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট সমর্থিত কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। তাকে ঘিরে মানুষের উৎসাহ এবং উদ্দীপনা ছিল একেবারে চোখে পড়ার মতন। প্রিয় দর্শক বন্ধু, আপনারা Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান দেখছেন। অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজ বাংলাতে দ্বিতীয় দফায় ভোট হলো। দার্জিলিং, বালুরঘাট, রায়গঞ্জ এই তিনটি লোকসভা কেন্দ্রে বাংলাতে ভোট হলো দ্বিতীয় দফায়। বিকেল পাঁচটা পর্যন্ত ভোটের শতাংশ দার্জিলিং লোকসভা কেন্দ্রে একাত্তর পয়েন্ট ফোর ওয়ান শতাংশ। দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, দার্জিলিং দার্জিলিং লোকসভা কেন্দ্রে বিকেল পাঁচটা পর্যন্ত ভোটের শতাংশ একাত্তর পয়েন্ট একাত্তর দশমিক ফোর ওয়ান শতাংশ। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে বিকেল পাঁচটা পর্যন্ত ভোটের শতাংশ বাহাত্তর পয়েন্ট বাহাত্তর দশমিক তিন শূন্য শতাংশ। বালুরঘাট লোকসভা কেন্দ্রে একাত্তর একাত্তর দশমিক আট চার শতাংশ ভোটের ভোট পড়েছিল বিকেল পাঁচটা অবধি। দর্শক বন্ধু জানিয়ে রাখি, বালুরঘাট লোকসভা কেন্দ্র, রায়গঞ্জ, দার্জিলিং এই তিনটি লোকসভা কেন্দ্রে বাংলাতে আজ ভোট হলো। সারা দেশ জুড়ে আজ ভোট হয়েছে অষ্টআশিটি লোকসভা কেন্দ্রে। ত্রিপুরা, পশ্চিমবঙ্গ সহ অষ্টআশিটি লোকসভা কেন্দ্রে ভোট হয়েছে আজ। বাংলাতে বিকেল পাঁচটা পর্যন্ত দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট তিনটি লোকসভা কেন্দ্রে ভোটের শতাংশ দার্জিলিংয়ে একাত্তর একাত্তর দশমিক ফোর ওয়ান শতাংশ, রায়গঞ্জে বাহাত্তর দশমিক তিন শূন্য দশ শতাংশ, বালুরঘাট লোকসভা কেন্দ্রে একাত্তর পয়েন্ট আট চার শতাংশ ভোট ছিল বিকেল পাঁচটা পর্যন্ত। এবং দার্জিলিং লোকসভা কেন্দ্রে শান্তি সুষ্ঠু পরিবেশে ভোট হয়েছে কড়া নিরাপত্তার সঙ্গে, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানাচ্ছি। দার্জিলিং লোকসভা কেন্দ্রে কোনো রকমের ভোট চুরি, ভোট লুটের অভিযোগ আসেনি এখনো পর্যন্ত শাসক দল বিজেপি বা তৃণমূলের বিরুদ্ধে। দেখা যাচ্ছে যে সেখানে শান্তি সুষ্ঠু পরিবেশে যেহেতু ভোট হয়েছে দার্জিলিং লোকসভা কেন্দ্রে, সেখানে বামফ্রন্ট সমর্থিত কংগ্রেসের প্রার্থী মুনিশ তামাং তিনি কিন্তু ভালো ফলাফল করতে পারে, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানিয়ে রাখছি। দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, আজ বাংলাতে দ্বিতীয় দফায় ভোট হয়েছে দার্জিলিং, বালুরঘাট, রায়গঞ্জ তিনটি লোকসভা কেন্দ্রে। তার মধ্যে দার্জিলিং এ বিকেল পাঁচটা পর্যন্ত ভোটের শতাংশ ছিল একাত্তর দশমিক ফোর ওয়ান শতাংশ, রায়গঞ্জে বাহাত্তর দশমিক তিন শূন্য শতাংশ ভোটের শতাংশ ছিল বিকেল পাঁচটা পর্যন্ত। বালুরঘাট লোকসভা কেন্দ্রে বিকেল পাঁচটা পর্যন্ত ভোটের শতাংশ ছিল একাত্তর দশমিক আট চার শতাংশ। সারা ভারতবর্ষে আজ আজ আটষট্টিটি লোকসভা কেন্দ্রে ভোট হয়েছে। এছাড়াও পূর্ব ত্রিপুরাতেও আজ ভোট হয়েছে, পূর্ব ত্রিপুরাতেও আজ ভোট হয়েছে। সেখানে কিন্তু বিজেপির বাইক বাহিনী দুষ্কৃতী কিন্তু তৃণমূলের পুলিং এজেন্টের ওপর আক্রমণ করেছে, এমনটাই কিন্তু অভিযোগ দেখা যাচ্ছে। এবং অন্যদিকে দেখা যাচ্ছে দার্জিলিং লোকসভা কেন্দ্রে শান্তি সুষ্ঠু পরিবেশে ভোট হয়েছে, সেখানে প্রত্যেকটি বুথে শান্তি সুষ্ঠু পরিবেশে অবাধে ভোট হয়েছে, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানিয়ে রাখি। অন্যদিকে বহরমপুর লোকসভা কেন্দ্রের কান্দিতে আজ রোড শো করে নির্বাচনী ভোট প্রচার সারলেন বহরমপুর লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট সমর্থিত ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। তাকে ঘিরে মানুষের জন উৎসাহ এবং জন উদ্দীপনা ছিল রোজকার মতনই স্বতঃস্ফূর্ত। দর্শক বন্ধুদের জানিয়ে রাখি যে অধীর রঞ্জন চৌধুরী তিনি ব্যাপক ভোটের মার্জিনে বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে জয়ী হচ্ছে, এমনটাই কিন্তু জনমত সমীক্ষার ইঙ্গিতে দেখতে পাওয়া যাচ্ছে যে বহরমপুর লোকসভা কেন্দ্রে অধীর রঞ্জন চৌধুরী তিনি হান্ড্রেড পার্সেন্ট জয়ী হচ্ছে। অন্যদিকে ইউসুফ পাঠান তিনি কিন্তু গোহারা হারতে চলেছে। শাসক দল তৃণমূলের প্রার্থী ইউসুফ পাঠান তিনি গোহারা হারতে চলেছে বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে। অধীরের গড় এবার। আপনার কাছে বীরভূমের লোকসভাটার বাম কংগ্রেসের জোট মিলের খবরটা কিছু আছে? হ্যাঁ, অবশ্যই। সিপিএম এর পোলিং এর জন্য উপর আক্রমণ করেছে, কি ভুলভাল বলছো? সিপিএম এর পোলিং, সিপিএম এর পোলিং এর উপরই তো আক্রমণ করেছে বিজেপির বাইক বাহিনী, এমনটাই তো খবরের আপডেট।
দর্শক বন্ধু, জানিয়ে রাখি, আপনারা Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান দেখছেন। লাইভ অনুষ্ঠানে স্বাগত। পূর্ব ত্রিপুরাতে আজ ভোট হয়েছে এবং পূর্ব ত্রিপুরাতে দেখা যাচ্ছে যে বাংলার পর ত্রিপুরাতেও বিজেপির সন্ত্রাস চলছে। বাম কংগ্রেসের একাধিক বাড়িতে হামলার অভিযোগ সেখানে পূর্ব ত্রিপুরাতে এবং পূর্ব ত্রিপুরার লোকসভা আসনে রাতভর উত্তপ্ত পরিস্থিতি এবং সেখানে সিপিআইএম এর সিপিআইএম এর সমর্থকের বাড়িতে আক্রমণ করে বিজেপির বিজেপির দুষ্কৃতী। দর্শক বন্ধুদের আরো একবার জানিয়ে রাখি, সেখানে পূর্ব ত্রিপুরাতে সিপিআইএম এর সিপিআইএম সমর্থকের বাড়িতে আক্রমণ করে বিজেপির বাইক বাহিনীর দুষ্কৃতীরা, এমনটাই কিন্তু অভিযোগ। ভায়োলেশনের কারণে দর্শক বন্ধুদের আমরা ভিডিও ফুটেজটি দেখাতে পারছি না। এবং অন্যদিকে বিজেপির পোলিং বিজেপির দুষ্কৃতীরা সিপিআইএম এর পোলিং এজেন্টের বাড়িতেও কিন্তু হামলা চালায় এবং পোলিং এজেন্টের বৃদ্ধ মায়ের ওপরও কিন্তু আক্রমণ করে, এমনটাই কিন্তু খবরের আপডেট। দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেস কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী তিনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জয়ী হচ্ছে, এমনটাই কিন্তু খবরের আপডেট। ইউসুফ পাঠান তিনি কিন্তু গোহারা হারতে চলেছে। অধীর রঞ্জন চৌধুরী তিনি একজন ভালো রাজনীতিবিদ, অন্যদিকে তিনি কিন্তু পাঁচবারের সংসদ, কংগ্রেস সংসদ তিনি, তাকে কিন্তু হারানো অতটাই সহজ হবে না। অন্যদিকে বহরমপুর লোকসভা কেন্দ্রের জনগণ, জনমত সমীক্ষার ইঙ্গিতে বলছে বহরমপুর লোকসভা কেন্দ্রের জনগণ কিন্তু অধীর চৌধুরীর ওপরে কিন্তু আশাবাদী, তিনি জয়যুক্ত হচ্ছেন এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। শাসক দল তৃণমূল ভয় পেয়ে নির্বাচনী ভোট প্রচারে অধীর চৌধুরীকে গো ব্যাক স্লোগান দিচ্ছে। এমন গো ব্যাক স্লোগান দেওয়ার কারণেই কিন্তু দেখা গেছে যে অধীর চৌধুরী নির্বাচন কমিশনের কাছে অভিযোগ করেছেন শাসক দল তৃণমূলের বিরুদ্ধে। দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, আপনারা Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান দেখছেন। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ইউসুফ পাঠান তিনি কিন্তু ব্যাপক ভোটের মার্জিনে গোহারা হারতে চলেছে। দর্শক বন্ধুদের জানিয়ে রাখি যে শাসক দল বিজেপির প্রতিশ্রুতি বছরে দু কোটি বেকারের চাকরি, শাসক দল তৃণমূলের প্রতিশ্রুতি বছরে দু লক্ষ বেকারের চাকরি, প্রতিশ্রুতি আজ কোথায় গেল? মহান ভারতবর্ষের সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে ভারতবর্ষের মোদি, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানিয়ে রাখি। এবার তাকে কিন্তু ছুটি দেওয়ার সময় এসেছে। আজ ভারতবর্ষে আটষট্টিটি লোকসভা কেন্দ্রে ভোট হয়েছে এবং বাংলাতে তিনটি লোকসভা কেন্দ্রে ভোট হয়েছে আজ, দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট। দার্জিলিং এ শান্তিসুষ্ঠু পরিবেশে ভোট হয়েছে, শাসক দল তৃণমূলের বিরুদ্ধে কোনো রকমের অভিযোগ নেই, কোনো রকমের ভোট লুট, ভোট চুরি সেখানে হয়নি। দর্শক বন্ধুদের জানিয়ে রাখি যে বিকেল পাঁচটা পর্যন্ত দার্জিলিং এ একাত্তর দশমিক ফোর ওয়ান একাত্তর দশমিক চার এক শতাংশ ভোট পড়েছে বিকেল পাঁচটা পর্যন্ত ভোটের শতাংশ। রায়গঞ্জে বাহাত্তর দশমিক তিন শূন্য শতাংশ ভোট পড়েছে।
দুই ফুল এক, একদমই তাই, দুই ফুল এক। আপনাকে বীরভূম লোকসভা কেন্দ্রের বাম জোটের খবরটা অবশ্যই আপনাকে দেব পরবর্তী লাইভ অনুষ্ঠানে। বালুরঘাটে বিকেল পাঁচটা পর্যন্ত ভোট পড়েছে একাত্তর দশমিক আট চার শতাংশ। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের সিপিআইএম এবং কংগ্রেস জোটের প্রার্থী আলী ইমরান রেজা ভিক্টর, তিনিও কিন্তু ভালো ফলাফল করতে চলেছেন। অন্যদিকে দার্জিলিং লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট সমর্থিত কংগ্রেস প্রার্থী মুনিশ তামাং, তিনিও কিন্তু ভালো ফলাফল করতে চলেছে এবং প্রত্যেকটি লোকসভা কেন্দ্রে শান্তি সুষ্ঠু পরিবেশে অবাধে কড়া নিরাপত্তার সঙ্গে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হওয়াটা কিন্তু একান্তই প্রয়োজনীয়। দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, শাসক দল তৃণমূল এবং বিজেপি ছেড়ে বহু কর্মী সমর্থক জঙ্গিপুর, বহরমপুর এবং মুর্শিদাবাদ কেন্দ্র থেকে শয়ে শয়ে বাম কংগ্রেস জোটের ওপর ভরসা রেখে বাম কংগ্রেস জোটে যোগদান করছে, এমনটাই কিন্তু খবরের আপডেট। এবার বহরমপুর, মুর্শিদাবাদ আর জঙ্গিপুর তিনটি লোকসভা কেন্দ্রে বামেরা বাম জোট লালে লাল এবং তিনে তিন হয়ে ফিরে আসছে। বামেদের নতুন রাজনৈতিক পথ চলা শুরু হতে চলেছে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের শাসক দল তৃণমূলের প্রার্থী আবু তাহের খান, তিনি এবার গোহারা হারতে চলেছে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট কংগ্রেস সমর্থিত বা সিপিআইএম এর প্রার্থী মোহাম্মদ সেলিম, তিনি কিন্তু এবার ব্যাপক ভোটের মার্জিনে মার্জিনে জয়যুক্ত হতে চলেছেন। তিনি একবারে হান্ড্রেড পার্সেন্ট জয়যুক্ত জয়ী হতে চলেছেন এবং মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের জনগণ হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে মুর্শিদাবাদে এবার নতুন পথ চলা শুরু হতে চলেছে, এমনটাই কিন্তু খবরের আপডেট। এবার ভোটের হাওয়া বাম কংগ্রেস জোটের দিকে ঘুরছে, সবটাই কিন্তু সময়ের অপেক্ষা, সবটাই স্পষ্ট হয়ে যাবে ভোট ব্যালট সরি ইভিএম বক্সে জনতার রায়। যদি কিনা শান্তি সুষ্ঠু পরিবেশে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে ভোট হয়, তাহলে কিন্তু বামেরা হান্ড্রেড পার্সেন্ট জয়ী হচ্ছে। অন্যদিকে দেখা যাচ্ছে যে বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী, তিনি কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট আশা হান্ড্রেড পার্সেন্ট জয়যুক্ত হচ্ছেন। দু হাজার চব্বিশের লোকসভা ভোটে শাসক দল মুড়ি মুড়কির মতন ভাঙছে, শাসক দল মুড়ি মুড়কির মতন ভাঙছে, এমনটাই কিন্তু খবরের আপডেট। মুর্শিদাবাদ জঙ্গিপুর শাসক দল তৃণমূল ছেড়ে, মুর্শিদাবাদ জঙ্গিপুরে শাসক দল তৃণমূল ছেড়ে বাম কংগ্রেস জোটের ওপর ভরসা রাখছে জনগণ। মুর্শিদাবাদের লালগোলা বিধানসভাতেই একই চিত্র দেখা যাচ্ছে, সেখানে কিন্তু শাসক দল তৃণমূল ছেড়ে সরাসরি যোগদান করছে বাম কংগ্রেস জোটে। মুর্শিদাবাদের তিনটি লোকসভা আসনে একটিতে মোহাম্মদ সেলিম, অধীর অন্যটিতে অধীর রঞ্জন চৌধুরী এবং এবং জঙ্গিপুরে মুর্তুজা হোসেন, তার স্থানীয় নাম বকুল দাস, তিনটিতেই কিন্তু বাম কংগ্রেস জোট জয়ী হচ্ছেন, এমনটাই কিন্তু খবরের আপডেট। অধীর রঞ্জন চৌধুরী তিনি কিন্তু বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে জয়ী হচ্ছেন। কি হচ্ছে মামা, কি হচ্ছে? কেন কি হয়েছে তোমার শরীরে? কেন কি হয়েছে, কি হয়েছে বলো? দর্শক বন্ধুদের জানিয়ে রাখি যে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে বাম কংগ্রেস জোট মুর্শিদাবাদের তিনটি লোকসভা আসনে জিততে চলেছে। অমন করে না মা, তুমি ড্রয়িং করো যাও, সব পেজ খতম। আচ্ছা ঠিক আছে,
মাথা গরম হচ্ছে কিন্তু।
আচ্ছা তাই
হুম, মাথা গরম হচ্ছে কিন্তু।
তাই তোমার মাথা গরম হয়ে যাচ্ছে এই গরমে?
তুমি আমার মাথাটা খারাপ করে দিয়েছো, ঢোকা ঢোকা লাগে।
তাই আচ্ছা, ওই ঘরে গিয়ে তুমি ফ্যানটা চালিয়ে শুয়ে পড়ো।
না,
ঠিক আছে, তুমি আমার পাশে দাঁড়িয়ে থাকো।
ঠিক আছে।
মুর্শিদাবাদের তিনটি লোকসভা আসনে জিততে চলেছে বাম কংগ্রেস জোট। মোহাম্মদ সেলিম তিনি আটত্রিশ শতাংশ ভোট পেয়ে জয়যুক্ত হতে চলেছেন। অন্যদিকে বহরমপুরে অধীর রঞ্জন চৌধুরী তিনি একান্ন শতাংশ ভোট পেয়ে জয়যুক্ত হতে চলেছে। কংগ্রেস প্রার্থী জঙ্গিপুরে কংগ্রেস প্রার্থী মুর্তুজা হোসেন, তার স্থানীয় নাম বকুলদা, তিনি উনচল্লিশ শতাংশ ভোট পেয়ে জয়যুক্ত হতে চলেছেন। এবং অধীর রঞ্জন চৌধুরী তিনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জয়যুক্ত হচ্ছেন। এবার সেখানে কিন্তু শাসক দল তৃণমূলকে জোর টক্কর হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াইয়ে নেমে পড়েছেন বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেস কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। বাম কংগ্রেসের যে যৌথ উদ্যোগ মুর্শিদাবাদ, জঙ্গিপুর, বহরমপুর তিনটি লোকসভা কেন্দ্রে, সেখানে কিন্তু বাম কংগ্রেসের যৌথ উদ্যোগে যে নির্বাচনী ভোট নির্বাচনের ময়দান, সেখানে নামতে ভয় পাচ্ছে শাসক দল তৃণমূল। সম্ভবত সমীক্ষা এবার পাল্টে যেতে পারে। তিনটি লোকসভা কেন্দ্রের বাম জোটের জয় একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। বাংলাতে বামেরা এবার ভালো ফলাফল করতে চলেছে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে। দর্শক বন্ধু জানিয়ে রাখি যে আজ বাংলাতে দ্বিতীয় দফায় ভোট হয়েছে। সারা ভারতবর্ষে অষ্টাশিটি লোকসভা কেন্দ্রে ভোট হয়েছে। বাম জোট বাম জোট লোকসভা ভোটে ভালো ফলাফল করবে এমনটাই কিন্তু আশাবাদী রাজ্য রাজনৈতিক মহল সহ জনগণ। বাংলার জনগণ এবার ঘুরে দাঁড়াচ্ছে। ইউসুফ পাঠানকে বহরমপুর থেকে মানুষ ভোট দেবে না, কারণ গুজরাটে তিনি বিজেপি সমর্থক হয়ে ভোট প্রচার করেছিলেন, আর এখানে এসেছেন শাসক দল তৃণমূলের তৃণমূলের হয়ে ভোট প্রচার করতে। সেখানে দেখা যাচ্ছে যে শাসক দল তৃণমূলের সঙ্গে বিজেপির একটা গোপন সেটিং আছে, সেটা একেবারে স্পষ্ট হয়ে গেছে বহরমপুর লোকসভা কেন্দ্রে। বহরমপুর লোকসভা কেন্দ্রের মানুষের কাছে এটা একেবারে স্পষ্ট হয়ে গেছে। এবার অধীর রঞ্জন চৌধুরীকে হারানো যাবে না, কেননা অধীর রঞ্জন চৌধুরীর কাছে মানুষ আছে, জনতা আছে।
বহিরাজ্য থেকে প্রার্থী এনেছেন শাসক দল তৃণমূল। ইউসুফ পাঠান একজন ভালো ক্রিকেটার, কিন্তু তিনি ভালো রাজনীতিবিদ নয়। সেক্ষেত্রে অধীর রঞ্জন চৌধুরী তিনি একজন জোর কট্টর একেবারে রাজনীতিবিদ, তাকে কিন্তু হারানো সম্ভব হবে না বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে। মানুষ কিন্তু এবার কিন্তু ইউ রাজনৈতিক ময়দানে বহরমপুরে অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে লড়াই করে ইউসুফ পাঠান খেলতে পারবে না, কারণ অধীর রঞ্জন চৌধুরী একজন ভালো রাজনৈতিকবিদ, তা সত্ত্বেও অধীর রঞ্জন চৌধুরীর পাশে মানুষ আছে, জনতা আছে। তার নির্বাচনী ভোট প্রচারে যে হারে জন উচ্ছ্বাস বা জন উৎসাহ দেখা যাচ্ছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বহরমপুর লোকসভা কেন্দ্রের জনগণ এবার বহরমপুর লোকসভা কেন্দ্রের জনগণ এবার অধীর রঞ্জন চৌধুরীর ওপরই ভরসা রাখছে। সবটাই কিন্তু সময়ের অপেক্ষা, ইভিএম বাক্সে সবটাই স্পষ্ট হয়ে যাবে।
ছিঁড়ে গেল।
অন্যদিকে ইউসুফ পাঠান তিনি একজন ভালো ক্রিকেটার, ভালো খেলোয়াড়, তিনি তিনি বহরমপুর লোকসভা কেন্দ্রের খেটে খাওয়া মানুষের কষ্ট কি করে বুঝবে, সেটাও কিন্তু একটা প্রশ্ন দর্শক বন্ধুদের সামনে। অন্যদিকে শাসক দল তৃণমূল দেখা যাচ্ছে যে নির্বাচনী ভোট প্রচারে শুধুমাত্র কংগ্রেসকেই কিন্তু বাম কংগ্রেস জোটকেই আক্রমণ করছে। বিজেপি এবং শাসক দল তৃণমূলের একটা লোক দেখানো দ্বন্দ্ব, এটা একেবারে স্পষ্ট। এই নিয়ে তীব্র সমালোচনা রাজ্য রাজনৈতিক মহলে। এবার কিন্তু বাম কংগ্রেস জোটের প্রার্থী অধীর বাম কংগ্রেস জোটের প্রার্থী মোহাম্মদ সেলিম তিনি কিন্তু ভালো ফলাফল করতে চলেছে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে। চারিদিকে জোট বাম কংগ্রেস জোটের হাওয়া বইতে শুরু করেছে। সবটাই স্পষ্ট হয়ে যাবে ইভিএম বাক্সে জনতার রায়, শুধুমাত্র সময়ের অপেক্ষা।
মাথা ওভার করতে পারলাম।
তাই অধীর রঞ্জন চৌধুরী রেকর্ড মার্জিনে বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে জিততে চলেছে। শাসক দল দু হাজার চব্বিশে ইউসুফ পাঠান বিজেপি থেকে প্রচার করেছিল। হ্যাঁ, একদমই তাই, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের আমি জানিয়েছি যে বিজেপির হয়ে প্রচার করেছিলেন ইউসুফ পাঠান। সেক্ষেত্রে তিনি মানুষের দুঃখ কষ্ট বুঝবে কি করে এবং মানুষের হয়ে কাজ করবে কি করে, এটাও একটা প্রশ্ন দর্শক বন্ধুদের সামনে। শাসক দল তৃণমূল এবং বিজেপি ছেড়ে বহু কর্মী সমর্থক জঙ্গিপুর জঙ্গিপুর বহরমপুর এবং মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে বাম জোটে যোগদান করছে শয়ে শয়ে। আসহার শেখ, আপনি কোথা থেকে দেখছেন বলুন একটু, তাহলে নিশ্চয়ই আপনি বীরভূম থেকে দেখছেন। বলো মা। আচ্ছা, আমি লাইভ অনুষ্ঠানটা করি।
দেখা যাচ্ছে যে বাম কর্মীদের যে হারে জনঢল, তাতে করে শান্তিপূর্ণ পরিবেশে যদি ভোট হয় তাহলে শেষ পর্যন্ত কি বাম জোটেরাই জয়ী হবে, এটাও কিন্তু প্রশ্ন। এবার কিন্তু দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ লোকসভায় বামেরা তিনে তিন, জঙ্গিপুরে মুর্তুজা হোসেন এগিয়ে থাকতে পারে সম্ভবত, তিনি উনচল্লিশ শতাংশ ভোট পেতে পারে সম্ভবত। বহরমপুরে অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে ইউসুফ পাঠানের একটা রাজনৈতিক হাড্ডাহাড্ডি লড়াই। সেই তো চুলগুলোকে ন্যাড়া করে দিতে হবে একটু।
চুলটা এখানে দিয়ে কাটাবে, এখানে দিয়ে কাটাবে।
হ্যাঁ, এখানে বেড়ে গেছে তাই না?
হুম, এখানে ঢালা কি হবে?
আচ্ছা ঠিক আছে, এই সানডে, হ্যাঁ সানডেতে কাট কেটে কাটিয়ে নিয়ে আসবো, ঠিক আছে?
সানডে, Sunday, Monday, Tuesday, Saturday, ওয়েনেসডেতে এখানে কেটে কিন্তু।
হ্যাঁ সানডেতে, next Sunday, Wednesday, ঠিক আছে, আমি সানডেতেই কাটাবো, দেরি করবো না।
সানডেতে কাটাতে হবে না, আজকে তো মন্ডে।
তাই আচ্ছা ঠিক আছে। জঙ্গিপুরে মুর্তুজা হোসেন তিনি তিনিও এগিয়ে থাকতে পারে সম্ভবত উনচল্লিশ শতাংশ ভোট পেয়ে জয়যুক্ত হতে চলেছেন। বহরমপুরে অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে শাসক দল তৃণমূলের প্রার্থী ইউসুফ পাঠানের একটা হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই হচ্ছে হতে চলেছে এবং তিন লক্ষ ভোটের ব্যবধানে পরাজিত হবেন ইউসুফ পাঠান। অধীর রঞ্জন চৌধুরী তিনি হান্ড্রেড পার্সেন্ট জয়ী হতে চলেছেন। বহরমপুরের কান্দিতে নির্বাচনী ভোট প্রচারে একেবারে জনস্রোত দেখা গেল আজ। নির্বাচনী ভোট প্রচারে অধীর রঞ্জন চৌধুরীর নির্বাচনী ভোট প্রচারে কান্দিতে একেবারে জনস্রোত।
না, আয়ুষটা টাকলু হয়ে গেছে।
হ্যাঁ, বাংলাতে বাম কংগ্রেস জোট বারোটি লোকসভা আসনে জয়যুক্ত হতে চলেছেন। দর্শক বন্ধু জানিয়ে রাখি, বাম কংগ্রেস জোট বাংলাতে বারোটি লোকসভা আসনে জয়যুক্ত হতে চলেছেন বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে। আসন্ন লোকসভা মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে লোকসভাকে সামনে রেখে মোহাম্মদ সেলিম জোরালো ভোট প্রচার করছে তাদের বাম কংগ্রেসের কর্মীদের সঙ্গে নিয়ে। আজ কিন্তু সেখানে চড়া রোদকেও কিন্তু হার মানল মোহাম্মদ সেলিমের নির্বাচনী ভোট প্রচার। মোহাম্মদ সেলিমের নির্বাচনী ভোট প্রচারে গ্রীষ্মের তাপদাহকে উপেক্ষা করে শয়ে শয়ে সেখানে কিন্তু জনগণ তাদের ভিড় করেছেন তাদের নির্বাচনী ভোট প্রচারে। এবার ভোটের হাওয়া বইতে শুরু করেছে বহর মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে। শাসক দলের কর্মীরা যোগদান করছে, কেউ বা গোপনে আবার কেউ বা সরাসরি শাসক দল তৃণমূল ছেড়ে, এমনটাই কিন্তু খবরের আপডেট। শাসক দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনকে সামনে রেখে শাসক দল মুড়ি মুড়কির মতন ভাঙছে। দর্শক বন্ধু জানিয়ে রাখি, মুর্শিদাবাদ, জঙ্গিপুর জঙ্গিপুর, বহরমপুর তিনটি লোকসভা কেন্দ্রের শাসক দল মুড়ি মুড়কির মতন ভাঙছে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে। মুর্শিদাবাদের লালগোলা বিধানসভাতেও একই চিত্র দেখা গেল।
আজ রানীনগর বিধানসভায় নির্বাচনী ভোট প্রচারে দেখা গেল জন উৎসাহ, একেবারে মানুষের উপচে পড়া ভিড়। মোহাম্মদ সেলিমের নির্বাচনী ভোট প্রচার রানীনগরে আজ দেখা গেল, সেখানে চড়া রোদকেও হার মানল মোহাম্মদ সেলিমের নির্বাচনী ভোটার। এবার নির্বাচনী ভোট প্রচার, এবার আসন্ন লোকসভা নির্বাচনে মোহাম্মদ সেলিম তিনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জয়যুক্ত হচ্ছেন। সবটাই স্পষ্ট হয়ে যাবে ইভিএম বাক্সে জনতার রায়। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ভোটে মুর্শিদাবাদে মুর্শিদাবাদ কেন্দ্রে বাম জোট তিনে তিন তিনটি আসনে এগিয়ে থাকবে। বাম প্রার্থী মোহাম্মদ সেলিমের জয়ের প্রভাব শুধুমাত্র সময়ের অপেক্ষা। মোহাম্মদ সেলিম তিনি কিন্তু একেবারে জয়যুক্ত হতে চলেছেন। দেখা যাচ্ছে যে অধীর রঞ্জন চৌধুরী মুর্শিদাবাদ সরি মুর্শিদাবাদে মোহাম্মদ সেলিম এবং বহরমপুরে অধীর রঞ্জন চৌধুরী যে হারে ঝাঁপিয়ে তাদের নির্বাচনী ভোট প্রচার চালাচ্ছেন, তাতে করে শাসক দল তৃণমূল পরাজিত হতে চলেছে, এমনটাই কিন্তু খবরের আপডেট। আমার নাম দর্শক বন্ধু, জানিয়ে রাখি যে আমাদের মুখ্যমন্ত্রী তিনি নানান জেলার নানান মঞ্চে দাঁড়িয়ে মাইক হাতে নিয়ে হুঙ্কার দিচ্ছেন, বাম কংগ্রেসকে একটাও ভোট দেবেন না, এবং বাম কংগ্রেস জোট সম্পর্কে আরো অনেক কুরুচিকর মন্তব্য করছেন। কিন্তু কিন্তু তিনি এটাও বলছেন যে কি সব মাদক সেবন করিয়ে দেবেন, তারপর ব্যালট বক্সে ভোট ভোট ফেলে দেবেন এবং নানান ধরনের কুকথার ব্যবহার করছেন এবং বলছেন যে কাউকে একটাও ভোট না, শুধুমাত্র শুধুমাত্র তৃণমূলকেই ভোটটা দেবেন। আমরা আপনাদের আমরা আপনাদের চাকরি দেবো, আমরা আপনাদের একশো দিনের কাজ দেবো, আমরা আপনাদের ইলেকট্রিসিটি দেবো, আমরা আপনাদের বাড়িতে বাড়িতে জল এনে দেবো। তবে গত পাঁচ বছরে কেন দিলেন না? দর্শক বন্ধুদের সামনে একটাই প্রশ্ন, মুখ্যমন্ত্রী যদি গত পাঁচ বছরে যদি দিতেন তাহলে তাকে মঞ্চে দাঁড়িয়ে বলতে হতো না যে আমরা আপনাদের ইলেকট্রিসিটি দেবো, আমরা আপনাদের বাড়িতে বাড়িতে জল দেবো, আমরা আপনাদের চাকরি দেবো, একশো দিনের কাজ দেবো। সেক্ষেত্রে দেখা যাচ্ছে ভোটের সময় কেন তাকে মঞ্চে দাঁড়িয়ে মাইক হাতে নিয়ে বলতে হচ্ছে আমরা দেব, এবং কেন দিলেন না, এমনটাই কিন্তু প্রশ্ন। এবং তিনি সোচ্চারে তাকে বলতে হচ্ছে যে এই মুহূর্তে অন্তত তোমরা ভোটটা তৃণমূলকেই দাও, ভোটটা অন্য কাউকে নয়, ভোটটা শুধুমাত্র তৃণমূলকেই দাও, এমনটাই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলতে হচ্ছে। দেখা যাচ্ছে যে শাসক দল প্রতিশ্রুতি দিয়েছিল দু লক্ষ বেকারের চাকরি, কোথায় গেল সেই প্রতিশ্রুতি? সেটাই এখন কিন্তু প্রশ্ন জনগণের মুখে।
দর্শক বন্ধুদের জানিয়ে রাখি যে পশ্চিমবঙ্গের একটা গোটা প্রজন্ম শেষ করে দিল শাসক দল তৃণমূল। একটা ঘুষখোরদের আর কোনো রেয়ত না, এমনটাই কিন্তু জনগণের মতামত। জনগণ কিন্তু এমনটাই বলছেন। কাদার কাদের আড়াল করছেন মুখ্যমন্ত্রী এবং তৃণমূলের লজ্জা পাওয়া উচিত যে চব্বিশ পঁচিশ হাজার চাকরি পঁচিশ পঁচিশ হাজার চাকরি প্রার্থী চাকরি বাতিল হয়ে গেল রাজ্যে। এবার সেখানে কিন্তু তিনি মানে ওএমআর শিট সব কেন জমা দিচ্ছেন না, এমনটাও কিন্তু প্রশ্ন। কাদের আড়াল করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, কাদের আড়াল করছেন, যোগ্য প্রার্থীদের না অযোগ্যদের, সবটাই কিন্তু স্পষ্ট হয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছিলেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সকলেই খুব ভালো থাকবেন, ধন্যবাদ।
অনেক ভয় ভয় যাচ্ছে।